বাংলার এক ছোট্ট গ্রাম, নাম তার বেতকান্দি। দিনে এখানে শান্ত বাতাস, ধানক্ষেতের গন্ধে ভরে থাকে চারদিক। কিন্তু রাতে এই গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে। লোকজন বলে, গ্রামের বাইরে এক পুরনো শ্মশান আছে, যেখানে আগুন নাকি কোনো দিন নেভে না। বেতকান্দির সেই চিরন্তন আগুনের পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি শুধু গ্রামবাসীর ভয়াল কল্পনা? একদিন শহর থেকে নতুন এক শিক্ষক এলো এই গ্রামে, নাম তার সুমন।
বাবু, তুমি নতুন এসেছ, একটা কথা মনে রেখো, রাতে ওই শ্মশানের পথ ধরো না, ওখানে আগুনে এখনো কেউ জ্বলে।
হ্যালো, ভূত প্রেত বলে কিচ্ছু নেই কাকা, সবই কুসংস্কার।
রনির এত জ্বর কই হইল? এই তো বৃষ্টি হচ্ছে। আমি কি করমু, কি করমু? কোথা থেকে রনির জন্য ওষুধ পাইমু?
মাস্টার মশাই, মাস্টার মশাই, ও মাস্টার মশাই!
রনি খুব অসুস্থ, ওষুধ আনতে হবে এখনই।
কোথায় পাবো ওষুধ?
ফার্মেসি আছে, কিন্তু যেতে হবে শ্মশানের পথ পার হয়ে।
রাতে যেও না, সবাই বলে ওই পথে যাওয়া মানে বিপদ।
ছেলেটার জীবন মরণের প্রশ্ন, আমি যেতেই হবে।
লণ্ঠনের আলোয় সুমন হাঁটছে নির্জন পথে। বাঁশঝাড়ের ফাঁকে ফাঁকে কুয়াশা নাচছে, চারপাশে শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ।
হ্যালো, কে আছো ওখানে? কারো আওয়াজ পেলাম।
এইদিকেই আয়।
কে কে বললে? সামনে এসো।
আলো কখনো নিভে না। তুমি রাতে এখানে কেন পা দিলে? যারা এখানে আসে তারা আর ফিরে যায় না। ধীরে ধীরে রাত তাদের ছিনিয়ে নেয়, আর বাতাস ফিসফিস করে তাদের নাম। তুমি কি ভাবছ শুধু দেখার জন্য এসেছ? না, তুমি বাঁচতে চাইলে দ্রুত পালাও, না হলে আগুনের ছায়ায় তুমি হারিয়ে যাবে আর কেউ তোমার খোঁজ পাবে না।
এটা তো সুমন বাবুর। কিন্তু বাবু কোথায় গেল? রাতের কুয়াশা ওকে ছিনিয়ে নিল কি?
সেই রাতের পর থেকে আর কেউ যায় না শ্মশানের পথে। কিন্তু যখন কুয়াশা নামে আর রাত নিঃশব্দ হয়ে যায়, তখন দূর থেকে ভেসে আসে এক ভয়ানক ফিসফিস।
ওষুধ আনতে হবে, ওষুধ আনতে হবে।